আমি যখন বাড়িতে ছিলাম তখন দেখো একদিন রাত্রেবেলা তৈরি করছে বিরিয়ানি। আর আমার শরীরটা খারাপই ছিল, তো খারাপ তো মানে খারাপ ছিল, ওখানে গিয়ে আমি রেস্টেই ছিলাম, আমি কিচ্ছু করিনি। আর বিরিয়ানি খাওয়া আমার কিন্তু বারণ, কিন্তু তাও লোভ কি আর সামলানো যায়, ঠিক খেয়ে নিয়েছি। এদিকে দেখো মাংস আর চাল ভেজানো দেখলে, এদিকে আলুগুলো ভেজে নিচ্ছে, আর ভাতগুলো হয়ে গেছিলো, ভাতও মানে ঠান্ডা হতে দিয়েছে দেখো। আর রান্না করছে আমার বোন আর ভাইয়ের বউ মিলে, আর বোনের ননদ ও একটু কাটাকাটি করে দিয়েছিল। আর পেঁয়াজগুলো দেখো ভেজে নিয়েছে, মনে হয় বেরাস্তা করেছে, আমি তো জানি না কি যে করেছে ওরা। পরে আমাকে ভিডিওটা বললাম পাঠাতে, তো পাঠিয়েছিল ভাইয়ের বউ। আর এদিকে দেখো মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে মাংসের জন্য মশলা কষাচ্ছে, তারপর দেখছি মাংস কষাচ্ছে। তো টমেটো ফমেটো দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছিল। নুনটা একটু সামান্য কম হয়েছিল, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। আমার ভাইয়ের বউ কিন্তু রান্না করে দারুণ, মানে তো একশো জন একশো জনা রান্নাও একাই করে দেবে, আর টেস্টি করে, খুব সুন্দর রান্না করে। আর দেখো এদিকে এদিকে রেড বিরিয়ানিও রেডি করছে, এদিকে স্যালাডও কেটে নিয়েছে, এই যে শসা আর পেঁয়াজ। পেঁয়াজ আর দেখবে বিরিয়ানিতে পেঁয়াজ না হলে কিন্তু ভালো লাগে না খেতে। এই যে মাংস, মাংস দিয়ে এইবার মেশাবে মানে হাঁড়ির মধ্যে, হাঁড়িটা বেশি বড় না, দেখো কিছু সেই ভাত আর কিছু মাংস ছিটে পোটা পড়েও আছে, মানে এগুলো মনে হয় আর হাঁড়িতে ধরাতে পারেনি, তাই এগুলো যে খায় খাবে। তো এদিকে বেড়ে দিচ্ছে সবাইকে পাতায় পাতায়, আমরা অনেকে ছিলাম তো, তো সব পাতায় পাতায় বেড়ে দিয়েছে, আর দারুণ হয়েছিল খেতে। আর সবাই মোটামুটি মানে ভালোই খেয়েছে। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।